কখনো কারো স্বপ্ন নিয়ে খেলা করে কারো গোছানো জীবনটাকে করে দিতে যাবেন না। কারণ ভয়ঙ্কর। একটা মানুষ জীবনের অর্ধেকটা সময় ব্যয় করে দেয় নিজের জীবনকে গোছাতে আর আপনি কিছুদিনের মধ্যেই তার তিল তিল করে গড়ে তোলা আমার আমিকে ভেতর থেকে নিঃশেষ করে দিয়ে যে ভালো থাকার স্বপ্ন বোন সেই স্বপ্ন একদিন না একদিন ভেঙে চুরে একাকার হয়ে সাথ হয়ে যাবেই মানুষটা আপনাকে অভিশাপ দিক বা না দিক তার রুয়ের হাই থেকে আপনার মুক্তি কোনো দিনও মিলবে না মেলা সম্ভব না মনে রাখবেন শুধুমাত্র নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য কারো ক্ষতি করে কেউ বেশিদিন ভালো থাকতে পারে না পাড়া সম্ভব না আজ না হয় কাল আপনার স্বপ্ন কেউ না কেউ ভাঙবে আপনার ক্ষতিও কেউ না কেউ করবে ওপরে একজন আছে আমরা সবাই বিশ্বাস করি আর এটাও জানি তিনি ছাড় দিলেও ছেড়ে দেয় না কখনো